সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন ফারুক অফিসিয়ালের চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে। তো এটা হলো নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া। তো এখানে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো এটা হলো নারায়ণগঞ্জ জেলা, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলা ভুলতা গাউসিয়া।
কতটা
আমি ব্রিজের উপর থেকে ক্যামেরার দৃশ্যটা ধারণ করতেছি।
দেখাতে পারে।
তো মূলত এখানে একটা আপু ফুচকা বিক্রি করতেছে। তো মূলত অনেক মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে হয়তো অভাবে অনটনে, অর্থাৎ অভাবে স্বভাব নষ্ট।
আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো মূলত আপুর জন্য সবাই দোয়া করবেন যাতে ফুচকা ভালোভাবে বিক্রি করতে পারে।
তো আপনাদেরকে আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। তো দেখেন মানুষের অভাব নেই এইখানে, মানুষ কতটা।
মূলত এই গাউসিয়া বাজারটি প্রতি শুক্রবার অনেক ভিড় হয়, প্রচন্ড ভিড় হয়। এখানে একদিন আমি গিয়েছিলাম, যাওয়ার ইয়ে পাই না, অর্থাৎ একে অপরের কাছে শুধু ধাক্কা লাগে আর ধাক্কা লাগে, অর্থাৎ প্রচন্ড জ্যাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষের অভাব নেই, প্রতি শুক্রবার এখানে মানুষ, অর্থাৎ মানুষ দিয়ে ভরপুর এই বাজারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।